তার দাবির অনুকূলে এক হাদিসের মধ্যে বারবার দলিল পান, তাহলে বারবার সেই হাদিস নিয়ে আসছে।
তার দাবির অনুকূলে এক হাদিসের বারবার দলিল পান, বারবার সেই হাদিস নিয়ে আসছে।
তাহলে ইমাম বুখারী শুধু হাদিসকে জমা করার জন্য কিতাব লিখেন নাই, বরং তার দাওয়া, তার দাবি, তার মাসলাক, তার মাযহাবকে প্রমাণ করার জন্যও এই কিতাব লিখছেন।
ইমাম বুখারী শুধু হাদিসকে জমা করার জন্য কিতাব লিখেন নাই, তার দাওয়া, তার দাবি, তার মাসলাক, তার মাযহাবকে প্রমাণ করার জন্য এই কিতাব লিখছেন।
এটা আমরা বলতে পারি না?
এটা আমরা বলতে পারি না।
এখন যদি বুখারীর মধ্যে ইমাম আজমের দাবির অনুকূলে কোনো হাদিস পাওয়া না যায়, তাহলে আমাদের কোনো অসুবিধা আছে?
এখন যদি বুখারীর মধ্যে ইমাম আযমের দাবির অনুকূলে কোনো হাদিস পাওয়া না যায়, আমাদের কোনো অসুবিধা আছে?
কথা বলেন না কেন? কোন অসুবিধা আছে? কেন নাই?
অসুবিধা আছে কেন নাই?
ইমাম বুখারী তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ দাওয়াকে সাবেত করার জন্য কিতাব লিখেন নাই বা হাদিসকে জমা করেন নাই।
ইমাম বুখারী তো ইমাম হানিফা দাওয়াকে সাবিত করার জন্য কিতাব লিখেন নাই, হাদিস জমা করেন নাই।
কাজে কেউ যদি বুখারীর মধ্যে ইমাম আজমের খেলাফ কোনো হাদিস পায়
কাজে কেউ যদি বুখারীর মধ্যে ইমাম আযমের খেলাফ হাদিস পায়
আর এতে যদি কেউ মাতামাতি করে, আমি বলবো তুমি জ্ঞানের কমতি থাকার কারণে এই কাজ করতেছো,
আর এতে যদি কেউ মাতামাতি করে, আমি বলবো তুমি জ্ঞানের থাকার কারণে এই কাজ করতেছো,
তোমার মধ্যে জ্ঞানের অনেক কমতি আছে, তুমি জানোই না আসলে বুখারী কি জিনিস।
তোমার মধ্যে জ্ঞানের অনেক কমতি আছে, তুমি জানোই না আসলে বুখারী কি জিনিস।
দেখেন বুখারীর মধ্যে মা তাকরার হাদিসের সংখ্যা ৭৩৯৭ খানা, বা বিভিন্ন জনে বিভিন্নভাবে গুনছে।
দেখেন বুখারীর মধ্যে তাকরার হাদিসের সংখ্যা ৭৩৯৭ খানা, বা বিভিন্ন জনে বিভিন্নভাবে বলছে।
আর বেলা তাকরার হাদিসের সংখ্যা মাত্র
বেলা তাকরার হাদিসের সংখ্যা মাত্র
২৪৬০ খানা, ২৪৬০।
২৪৬০, ২৪৬০।
তাহলে ২৪৬০ খানা হাদিস হলো তাকরারবিহীন, আর তাকরারওয়ালা ৭৭৯৭ বা কম বেশি, অনেকে অনেকভাবে কমছেন, সেটা ভিন্ন কথা।
তাহলে ২৪৬০ খানা হাদিস হলো তাকরারবিহীন, তাকরার হলো ৭৭৯৭ বা কম বেশি, অনেক অনেকভাবে কমছে, সেটা ভিন্ন কথা।
তাহলে ইমাম বুখারী রহমতুল্লাহ এত হাদিস তাকরার করছেন কেন?
ইমাম বুখারী এত হাদিস তাকরার করছেন কেন?
তাকরারবিহীন মানুষ মাত্র হাদিসের সংখ্যা ২৪৬০, আর তাকরারের সাথে ৮০০০ কেউ ৯০০০ গুনছেন, কম বেশি গুনছেন।
তাকরারবিহীন মানুষ মাত্র হাদিসের সংখ্যা ২৪৬০, তাকরারের সাথে ৮,০০০ ৯,০০০ গুনছেন, কম বেশি গুনছেন।
তো ইমাম বুখারী বারবার একই হাদিস নিয়ে আসছেন তার দাওয়াকে, তার দাবিকে প্রমাণ করার জন্য।
ইমাম বুখারী বারবার একই হাদিস নিয়ে আসছেন তার দাওয়াকে, তার দাবিকে প্রমাণ করার জন্য।
কাজে ইমাম বুখারীর এই কিতাব শুধু হাদিসের কিতাবই নয়, বরং তার মাসলাক, তার মাযহাব প্রমাণ করার জন্যও তিনি কিতাব লিখছেন।
ইমাম বুখারীর এই কিতাব শুধু হাদিসের কিতাবই নয়, তার মাসলাক, তার মাযহাব প্রমাণ করার জন্য কিতাব লিখছেন।
আর তার অনুমানগুলি হইল তার ফিকহ।
আর তার উনওয়ানগুলি হইল তার ফিকহ।
কি কথা, ঠিক না?
কি কথা, ঠিক না?
তার অনুমানগুলি হইল তার দাওয়া।
তার উনওয়ানগুলি হইল তার দাওয়া।
এর জন্য সংক্ষিপ্ত কথা বললাম, কেউ যদি বুখারীর মধ্যে ইমাম আজমের আহনাফের কোনো দলিল না পায়, তাতে আমাদের কিছু আসে যায় না, বরং আমরা জখিরা হাদিসের মধ্যে, হাদিসের ভান্ডারের মধ্যে আমাদের দলিল খোঁজ করব।
এর জন্য সংক্ষিপ্ত কথা বললাম, কেউ যদি বুখারীর মধ্যে আযমের আহনাফের না পায়, তাতে আমাদের কিছু আসে যায় না, জখিরা হাদিসের ভান্ডারের মধ্যে আমাদের দলিল খোঁজ করব, বুখারীর মধ্যে আমরা দলিল খোঁজ করব না।
শুধু বুখারীর মধ্যেই আমরা দলিল খোঁজ করব না। যারা বুখারী বুখারী নিয়ে মাতামাতি করে, তারা আসলে বুখারী সম্পর্কে না জানার কারণেই মাতামাতি করে।
যারা বুখারী বুখারী মাতামাতি করে তারা আসলে বুখারী সম্পর্কে না জানার কারণেই মাতামাতি করে।
আর একটা কথা হলো এই যে বুখারীর মধ্যে কি সমস্ত হাদিস নিয়ে আসছে?
আর একটা কথা হলো এই যে বুখারীর মধ্যে কি সমস্ত হাদিস নিয়ে আসছে, এই মাত্র তো বললাম মাত্র ২৪৬০ খানা হাদিস তিনি নিয়ে আসছেন।
এই মাত্র তো বললাম, মাত্র ২৪৬০খানা হাদিস তিনি নিয়ে আসছেন। তা নবী আলী সাল্লাতু ওয়াসালাম ২৩ বছরের জিন্দিগিতে মাত্র ২৪৬০খানা হাদিস বয়ান করছেন নাকি?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ২৩ বছরের জিন্দেগিতে মাত্র ২৪৬০ খানা হাদিস বয়ান করছেন নাকি?
কি আজীব মানুষ, এদের মাথার মধ্যে কি গোলটোল আছে নাকি আমি জানি না।
কি আজীব মানুষ, এদের মাথার মধ্যে গোলটোল আছে নাকি আমি জানি না।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির এই হাদিসের কিতাবের মধ্যে তেনার জানা সমস্ত হাদিস নিয়ে আসেন নাই।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি হাদিসের কিতাবের ওনার জানা সমস্ত হাদিস নিয়ে আসেন নাই।
খতিবে বাগদাদি, যিনি পঞ্চম হিজরি শাফি মাসলাকের বহুত বড় একজন ইমাম, তার তারিখে বাগদাদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একটা কৌল নকল করেন, মা আওরাতু ফি কিতাবি হাযা ইল্লা মা সাহহা ওয়া লাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিসিস সিহা লিহালিত তুল।
খতিবে বাগদাদি যিনি পঞ্চম হিজরি শাফি মাসলাকের বহুত বড় ইমাম, তারিখে বাগদাদের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি কোন নকল করেন, মা আওরাতু ইল্লা মা সাহহা ওয়া লাকাদ তারাকতু লিহালিত তুল।
আমি আমার কিতাবের মধ্যে সহিহ হাদিস ব্যতীত কোনো হাদিসই নিয়ে আসি নাই, কিন্তু কিতাব লম্বা হওয়ার ভয়ে বহু সহিহ হাদিস, ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিসিস সিহা লিহালিত তুল, কিতাব লম্বা হওয়ার ভয়ে বহু সহিহ হাদিস আমি ছেড়ে দিয়েছি।
আমি আমার কিতাবের মধ্যে সহিহ হাদিস হাদিস নিয়ে আসি নাই, কিতাব লম্বা হওয়ার ভয়ে সহিহ হাদিস ওয়ালাকাদ তারাকতু কাসীরাম মিনাল আহাদিস লিহালিত তুল। কিতাব লম্বা হওয়ার ভয়ে সহিহ হাদিস আমি ছেড়ে দিয়েছি।
তা আপনি সমস্ত সহিহ হাদিস শুধু বুখারীর মধ্যে খোঁজ করেন কেন?
আপনি সমস্ত সহিহ হাদিস বুখারীর মধ্যে খোঁজ করেন এর কারণটা কোথায়?
এর কারণটা কোথায়? এটা তো ভুল, কি ঠিক না?
এটা তো ভুল, কি ঠিক না?
আমরা শুধু বুখারীর মধ্যেই সমস্ত সহিহ হাদিস মানি না, এর বাহিরেও হাজারো সহিহ হাদিস আছে কি নাই?
আমরা শুধু বুখারীর মধ্যে সমস্ত সহিহ হাদিস মানি না, হাজারো সহিহ হাদিস আছে কি নাই?
এই যে ইমাম বুখারী প্রথম যে সনদ নিয়ে আসছেন হুমায়দির, তার উস্তাদ, এই হুমায়দিরও তো মুসনাদে হুমায়দি কিতাব আছে, অথচ আমরা জানিই না।
এই যে ইমাম বুখারী যে সনদ নিয়ে আসছেন হুমায়দি, তার উস্তাদ, এই হুমায়দির হুমায়দি কিতাব আছে, অথচ আমরা জানি না।
ইমাম বুখারীর উস্তাদ আহমদ হাম্বল রহমতুল্লাহ আলাইহির মুসনাদে আহমদ যার কিতাবের নাম, সেই মুসনাদে আহমদের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ উস্তাদ 30,000 হাদিস নিয়ে আসছেন, তার ছেলে নিয়ে আসছেন আরো 10,000, মোট 40,000 হাদিস।
ইমাম বুখারীর উস্তাদ আহমদ আহমদ যার কিতাবের নাম, সেই মুসনাদ আহমদের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহ উস্তাদ 30,000 হাদিস নিয়ে আসছেন, তার ছেলে নিয়ে আসছেন 10,000 40,000 হাদিস।
ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির আরও উপরে মুয়াত্তা মালিক, ইমাম মালিক রহমতুল্লাহ যিনি 94 হিজরিতে জন্মগ্রহণ করেছেন, তেনার মুয়াত্তা মালিকের মধ্যে সহিহ হাদিস নাই।
ইমাম বুখারী রহমাতুল্লাহ আরো পরে মুয়াত্তা মালিক, ইমাম মালিক রহমাতুল্লাহ হিজরিতে জন্মগ্রহণ করেছেন, মুয়াত্তা মালিকের মধ্যে সহিহ হাদিস নাই।
অথচ আজকে যদি আমরা মুয়াত্তা মালিকের কোনো হাওলা দেই, অনেকেই বলবে তো মুয়াত্তা মালিক বুখারী না, অথচ তার 100 বছর আগের।
অথচ আজকে মুয়াত্তা মালিকের কোনো হাওলা দেই, অনেকেই বলবে তো মুয়াত্তা মালিক, অথচ তার 100 বছর আগে।
ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে, আর ইমাম মালিক রহমতুল্লাহর জন্ম 94 হিজরিতে, 100 বছর আগের।
ইমাম বুখারীর জন্ম 194 হিজরিতে, আর ইমাম মালিক রহমতুল্লাহ জন্ম 94 হিজরিতে, 100 বছর আগে।
তো 100 বছর আগের কিতাব সহি না, ইমাম বুখারীর কথা সহি নাকি?
100 বছর আগের কিতাব সহিহ না, ইমাম বুখারীর কথা সহিহ না।
আজীব মানুষ।
আজীব মানুষ, আজীব মানুষ।
দেখেন,
দেখেন,
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করেছেন
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ জন্মগ্রহণ করেছেন
80 হিজরিতে।
80 হিজরিতে।
কত হিজরিতে?
কত হিজরিতে?
তিনি তাবিন।
তিনি তাবিন।
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি 5 জন সাহাবীদের থেকে সরাসরি হাদিস রওয়ায়াত করছেন,
ইমাম আযম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি সরাসরি হাদিস রওয়ায়াত করছেন,
7 জন হাদিস, 7 জন সাহাবীদের হাদিস নিছেন।
7 জন হাদিস নিছেন।
তার জমানায় 70 জন সাহাবী ছিল।
তার জমানায় 70 জন সাহাবী ছিল।
কতজন?
কতজন?
70 জন সাহাবী ছিল, 70 জন।
70 জন সাহাবী ছিল, 70 জন।
আর ইমাম বুখারীর জমানায় একজনও ছিল না।
আর ইমাম বুখারীর জমানায় একজনও ছিল না।
কতজন ছিল না?
কতজন ছিল না?
একজন। 100 হিজরি পর্যন্ত সাহাবাদের যুগ, আর ইমাম বুখারীর জন্ম হয়েছে 194 হিজরিতে।
100 হিজরি পর্যন্ত সাহাবাদের যুগ। আর ইমাম বুখারীর জন্ম হয়েছে 194 হিজরিতে।
তাহলে ইমাম বুখারী কোথায়, ইমাম আজম কোথায় রে ভাই?
তাহলে ইমাম বুখারী কোথায়, ইমাম আযম কোথায় রে ভাই?
আর একটা মাথার মধ্যে নেন,
আর একটা মাথার মধ্যে নেন,
ইমাম আজমের কাছে যেই হাদিস সহি, ইমাম বুখারীর কাছে সেই হাদিস সহি নাও হইতে পারে।
ইমাম আযমের কাছে হাদিস সহিহ, ইমাম বুখারীর কাছে হাদিস সহিহ নাও হইতে পারে।
ইমাম আজমের কাছে সেই হাদিস সহি, ইমাম বুখারীর কাছে হাদিস সহি নাও হতে পারে, কিন্তু ইমাম বুখারীর কাছে যেই হাদিস সহি বাতরিকে আওলা, ইমাম আজমের কাছে সেই হাদিস কি সহি।
ইমাম আযমের কাছে হাদিস সহিহ, ইমাম বুখারীর কাছে হাদিস সহিহ নাও হতে পারে। ইমাম বুখারীর কাছে হাদিস সহিহ আওলা, ইমাম আযমের কাছে সেই হাদিস কি সহিহ।
কিন্তু ইমাম আজমের কাছে যেই হাদিস সহি, সেই হাদিস ইমাম বুখারীর কাছে সহি।
ইমাম আযমের কাছে হাদিস সহিহ, সেই হাদিস ইমাম বুখারীর কাছে সহিহ।
কথা বলেন না কেন?
কথা বলেন না, কারণটা কি?
কারণটা কি? ধরে নেন
ধরে নেন
ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সরাসরি হাদিস পাইছেন সাহাবীদের থেকে, সর্বোচ্চ তাবিনদের থেকে।
সরাসরি হাদিস পেয়েছেন সাহাবীদের থেকে, সর্বোচ্চ তাবিনদের থেকে।
আর ইমাম বুখারী পাইছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া বিহি ক্বালা হাদ্দাসানা আহমদ ইশকাক ক্বালা হাদ্দাসানা মুহাম্মদ ফুজাইল ক্বালা হাদ্দাসানা ওমর কাকা ক্বালা হাদ্দাসানা আবু জুরআ ক্বালা হাদ্দাসানা আবু হুরায়রা।
আর ইমাম বুখারী পাইছেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ওয়া ক্বালা হাদাসানা আহমদ ইসহাক ক্বালা হাদাসানা মুহাম্মদ ফুজাইল ক্বালা হাদাসানা আবু যুরআ ক্বালা হাদাসানা আবু হুরায়রা।
তা কোথায় ইমাম বুখারীর হাদিস আর কোথায় ইমাম আজমের হাদিস?
কোথায় ইমাম বুখারীর হাদিস আর কোথায় ইমাম আযমের হাদিস?
আবু হুরায়রা থেকে আবু জোরা, আবু জোরার থেকে ওমর কাকা, ওমর কাকার থেকে মোহাম্মদ ফুজাইল, মোহাম্মদ ফুজাইল থেকে আহমদ ইশকাব, আহমদ ইশকাব থেকে ইমাম বুখারী।
আবু হুরায়রা থেকে আবু যুরআ, আবু যুরআ থেকে কাকা থেকে মুহাম্মদ ফুজাইল, মুহাম্মদ ফুজাইল থেকে আহমদ ইসহাক, আহমদ ইসহাক থেকে ইমাম বুখারী।
আর হযরত ইমাম আজম আবু হুরায়রা ইমাম আজম, আবু হুরায়রা মাঝখানে আরেকজন ইমাম আজম, সর্বোচ্চ নবীর থেকে দুইজন, একজন সাহাবী একজন তাবিন, এর বাহিরে তার কাছে সনদই নাই।
আর ইমাম আযম আবু হুরায়রা ইমাম আযম, আবু হুরায়রা মাঝখানে আরেকজন ইমাম আযম, সর্বোচ্চ নবীর থেকে দুইজন, একজন সাহাবী একজন তাবেঈ, এর বাইরে তার কাছে সনদই নাই।
কোথায় ইমাম আজমের সনদ আর কোথায় ইমাম বুখারীর সনদ?
কোথায় ইমাম আযমের সনদ আর কোথায় ইমাম বুখারীর সনদ?
কি আজীব!
কি আজীব!
দেখো, সহি এবং গায়রে সহি তো নির্ভর করে মুতুনি হাদিসের উপরে না, সনদে হাদিসের উপরে।
দেখো, সহিহ এবং গায়রে সহিহ নির্ভর করে মুতুনি হাদিসের সনদে হাদিসের উপরে।
একটা হলো হাদিসের মতন, একটা হাদিসের সনদ, ঠিক না ভাই?
একটা হাদিসের মতন, একটা হাদিসের সনদ, ঠিক না ভাই?
সনদে হাদিস, মতুনি হাদিস।
সনদে হাদিস, মতুনি হাদিস।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন বা কাজ করছেন বা তাকরীর করছেন বা সম্মত হয়েছেন।
জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা কথা বলছেন বা কাজ করছেন বা তাকরীর করছেন বা সম্মত হয়েছেন।
এক নম্বর সাহাবীরা রওয়ায়াত করছেন, এক নম্বর,
এক নম্বর সাহাবীরা রওয়ায়াত করছেন, এক নম্বর,
দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর।
দুই নম্বর, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর।
ইমাম বুখারী শুনছেন কয় নাম্বার থেকে?
ইমাম কয় নম্বর থেকে কথা বলেন তো?
কথা বলেন তো, পাঁচ নাম্বার থেকে।
5 নাম্বার থেকে।
ইমাম আজম শুনছেন কয় নাম্বার থেকে?
ইমাম আযম কয় নাম্বার থেকে?
হয়তো দুই নাম্বার থেকে সর্বোচ্চ, এক নাম্বার থেকে সর্বোচ্চ দুই নাম্বার থেকে, তিন নাম্বারে তিনি।
হয়তো 2 নাম্বার থেকে সর্বোচ্চ, 1 নাম্বার থেকে সর্বোচ্চ 2 নাম্বার থেকে, 3 নম্বরে তিনি।
আর ইমাম বুখারী কোন রওয়ায়াতে 6 নাম্বার 7 নাম্বারে আছেন, 6 নাম্বারের বাহিরে নয়, 6 নাম্বার 7 নাম্বারে, 3 নাম্বারে, 4 নাম্বারে, কথা ঠিক না?
আর ইমাম বুখারী 6 নম্বর 7 নম্বরে আছেন, 6 নম্বরের বাহিরে নয়, 6 নম্বর 7 নম্বরে, 3 নম্বরে, 4 নম্বরে, কথা ঠিক না?
তাই মাঝখানে যদি 1 নাম্বার ঠিক ছিল, 2 নাম্বার ঠিক ছিল, 3 নাম্বার যদি জয়ীফ হয়, তা হাদিসটা কি হয়ে যায়?
মাঝখানে যদি 1 নাম্বার ঠিক ছিল, 2 নাম্বার ঠিক ছিল, 3 নাম্বার যদি জয়ীফ হয়, হাদিসটা কি হয়ে যায়?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
যদি 3 নাম্বার জয়ীফ হয়, হাদিসটা কি হয়ে যায়?
3 নাম্বার জয়ীফ হয়, হাদিসটা কি হয়ে যায়?
হাদিসটা জয়ীফ হয়ে যায়।
হাদিসটা জয়ীফ হয়ে যায়।
3 নাম্বার যেই কোয়ালিটির হাদিসটা সেই কোয়ালিটির।
3 নাম্বার হাদিসটা সেই কোয়ালিটি।
ইমাম বুখারী তো 3 নাম্বার 4 নাম্বার সাথে সাক্ষাৎ হয়েছে, কিন্তু ইমাম আজমের তো 3 নাম্বার 4 সাক্ষাৎই হয় নাই।
ইমাম বুখারী সাক্ষাৎই হয় নাই।
কাজে ইমাম আজমের কাছে হাদিস সহি, ইমাম বুখারীর কাছে হাদিস সহি নাও হতে পারে, কিন্তু ইমাম বুখারীর কাছে হাদিস সহি, ইমাম আজমের কাছে হাদিস কি অবশ্যই সহি।
কাছে হাদিস সহিহ, ইমাম বুখারীর কাছে হাদিস সহিহ নাও হতে পারে, ইমাম বুখারীর কাছে হাদিস সহিহ, আজমের কাছে হাদিস কি অবশ্যই।
কাজে ইমাম বুখারীর কাছে কোনো হাদিস যদি সহি না হয়, সেটি ইমাম আজমের কাছে সহি না, এই কথা আমি মানি না,
ইমাম বুখারীর কাছে কোনো হাদিস সহিহ না হয়, ইমাম আজমের কাছে সহিহ না, এই কথা আমি মানি না,
এটা মানতে পারি না।
এটা মানতে পারি না।
ইমাম আজমের কাছে সহি ছিল, ইমাম বুখারীর কাছে সহি নাও হতে পারে, তো আমাদের কি আসে যায়?
ইমাম আজমের কাছে সহিহ ছিল, বুখারীর কাছে সহিহ নাও হতে পারে, আমাদের কি আসে যায়?
এটা আমাদের কিছু আসে যায় না।
আমাদের কিছু আসে যায় না।
কাজে ইমাম বুখারী আর ইমাম আজমের মধ্যে এত পার্থক্য, বিশাল এক জমানার পার্থক্য, কোথায় 194, কোথায় 80।
ইমাম বুখারী আর ইমাম আজমের মধ্যে এত বিশাল এক জমানার পার্থক্য, 194, কোথায় 80,
কাজে এলেমের যুগ ছিল 80 হিজরিতে, আর ফেতনার যুগ ছিল 194 হিজরি।
ছিল 80 হিজরিতে, ফিতনার যুগ ছিল 194,
বুঝতে পারি নাই, এটা ফেতনার যুগ আর তার যুগ হলো এলেমের যুগ।
এটা ফিতনার যুগ, আর যুগ হলো এলেমের যুগ।
যাই হোক, এই কথাগুলি বললাম কেন, আমাদের মাথার মধ্যে শুধু পোকা ঢুকায়া যায়, বিশাল পোকা ঢুকায়া যায়।
যাই হোক, এই কথাগুলি বললাম কেন, আমাদের মাথার পোকা ঢুকায়, বিশাল পোকা ঢুকায়।
হ্যাঁ, বুখারীর মধ্যে নাই, বুখারীর মধ্যে নাই, কি হয়েছে বুখারীর মধ্যে নাই?
হ্যাঁ, বুখারীর মধ্যে নাই, বুখারীর মধ্যে কি হয়েছে বুখারীর মধ্যে নাই?
বিশ্বাস করেন, যদি গোটা বুখারীর মধ্যে ইমাম আজমের একটা দলিল না পাই, তাতে আমার কিছু আসে যায় না,
বিশ্বাস করেন, যদি গোটা বুখারীর মধ্যে ইমাম একটা দলিল না পায়, আমার কিছু আসে যায় না,
কোনো কিছু আসে যায় না।
কোনো কিছু আসে যায় না।
কিন্তু ইমাম বুখারী তো আমার মাসলাককে, আমার মাযহাবকে সাবিত করার জন্য কিতাবই লিখেন নাই, কিন্তু তার মধ্যে আমার দলিল খোঁজ করতে যাবো, পাইলে ভালো,
কিন্তু ইমাম বুখারী তো আমার মাসলাককে, আমার মাযহাবকে সাবিত করার কিতাবই লিখেন নাই, তার মধ্যে আমার দলিল পাইলে ভালো, পাইলে ভালো, পাইলে না পাইলে কোনো অসুবিধা নেই।
পাইলে না পাইলে কোনো অসুবিধা নেই। আমরা জখিরে হাদিসের মধ্যে, হাদিসের ভান্ডারের মধ্যে দেখবো আমাদের দলিল আছে কি নেই।
আমরা জখিরে হাদিস ভান্ডারের মধ্যে দেখবো আমাদের দলিল আছে কি নেই।
দেখবেন, মনে রাখবেন, ইমাম আজম প্রথম খেয়াল করেন কিতাবুল্লাহ, তার ইস্তিনবাত করার মূল নীতিটা কি?
ইমাম আজম প্রথম কিতাবুল্লাহ, তার ইস্তিনবাত করার মূল নীতিটা কি?
প্রথম দেখেন কিতাবুল্লাহ, কোরআনের মধ্যে আছে কি নেই।
প্রথম দেখেন কিতাবুল্লাহ, কোরআনের মধ্যে আছে কি নেই।
যদি কোরআনের মধ্যে কোনো দলিল তিনি পান, তাহলে অন্য কোনো দলিলের দরকার হন না।
কোরআনের মধ্যে কোনো দলিল তিনি পান, অন্য কোনো দলিলের দরকার হন না।
যদি কোরআনের মধ্যে না পান, তাহলে সহি হাদিস খোঁজ করেন।
যদি কোরআনের মধ্যে না পান তাহলে সহিহ হাদিস খোঁজ করেন, যদি সহিহ হাদিস না পান হাসানি জাতি খোঁজ করেন, হাসানি জাতি না পান হাসানি গায়রি খোঁজ করেন, হাসানি গায়রি না পান সহিহ হাদিস খোঁজ করেন, কিন্তু তারপরও তিনি কিয়াসের দরকার হন।
যদি সহি হাদিস না পান, হাসানলি জাতি খোঁজ করেন। হাসানলি জাতি না পান, হাসানলি গায়রি খোঁজ করেন। হাসানলি গায়রি না পান, জয়ীফ হাদিস খোঁজ করেন। কিন্তু তারপরও তিনি কিয়াসের দরকার হন না। অথচ আমাদের উপর ইলজাম কি, ইশকাল কি?
অথচ ইলজাম কি ইশকাল কি, আমরা কাইয়াস,
আমরা কাইয়াস, আহনাফরা কিয়াসকে অনুসরণ করে।
কিয়াস অনুসরণ করি।
অথচ শাফি রহমতুল্লাহ আলাই হাসান হাদিস না পাইলে জয়ীফের থেকে দলিল নেন না, তিনি দলিল নেন কিসের থেকে?
শাফি রহমতুল্লাহ আলাইহি হাসান হাদিস না পাইলে জয়ীফের থেকে দলিল নেন না, দলিল নেন কিসের থেকে?
কিয়াস থেকে। আর আমরা যতক্ষণ পর্যন্ত হাদিস জয়ীফ পাই ততক্ষণ পর্যন্ত আমরা কিয়াসের দরকার হই না।
কিয়াস থেকে। আর আমরা যতক্ষণ পর্যন্ত হাদিস জয়ীফ পাই ততক্ষণ পর্যন্ত আমরা কিয়াসের দরকার হয় না।
আমরা হাদিস অনুসারী না, আর যারা হাদিস ছেড়ে দেন তারা হাদিসের অনুসারী।
আমরা হাদিসের অনুসারী না, যারা হাদিস ছেড়ে দেন তারা হাদিসের অনুসারী, অথচ আমাদের বলে আমরা হাদিস আজীব ইলজাম ইশকাল।
অথচ আমাদেরকে বলে আমরা হাদিস মানি না। কি আজীব ইলজাম, ইশকাল। অথচ আমাদের অনেকেরই এই কথাগুলি জানা নেই,
অথচ আমাদের অনেকেরই এই কথাগুলি জানা নেই,
আমরা অনেকেই বুঝি না, বুঝাতে পারি না।
আমরা অনেকেই বুঝি না, বুঝাতে পারি না।
মনে রাখতে হবে, আজকে লামুজাহাবিরা, আমি লামুজাহাবি বলবো না, আমি বলবো আন্তর্জাতিক ইসলামের দুশ্মনেরা,
রাখতে হবে, মুজাহিরা, আমি লামুজাহাবি বলবো না, আমি বলবো আন্তর্জাতিক ইসলামের দুশ্মনেরা,
হাদিসের মধ্যে এমন গড়বড় সৃষ্টি করছে যে আপনি চিন্তাও করতে পারবেন না।
হাদিসের মধ্যে এমন গড়বড় সৃষ্টি করছে যে আপনি চিন্তা করতে পারবেন না।
ওরা দঈফকে, ওরা জয়ীফ হাদিসকে, ওরা জয়ীফ হাদিসকে মাউজু বলিয়া দেয়, নাউজুবিল্লাহ।
ওরা দঈফকে, ওরা জয়ীফ হাদিসকে, জয়ীফ হাদিস মাউজু বলিয়া দেয়, নাউজুবিল্লাহ।
অথচ জয়ীফ হাদিস হাদিস, হাদিসে মোট তিনটা চারটা ক্যাটাগরি।
জয়ীফ হাদিস হাদিস হাদিস
কয়টা ক্যাটাগরি বলেন? সহি, হাসান লি জাতিহি, হাসান লি গায়রিহি, জয়ীফ।
বলেন সহিহ, হাসান লি জাতি, হাসান লি গায়রি, জয়ীফ, আরো কিন্তু হাদিস।
এই চারোটা কিন্তু হাদিস। আমি সংক্ষিপ্তভাবে বুঝাতে চাই।
আমি সংক্ষিপ্তভাবে বুঝাতে চাই।
যেমন ধরেন না, চিংড়ি মাছ বিক্রি করি না, চিংড়ি মাছ বিক্রি করছেন, চিংড়ি মাছের ক্যাডার নাই, ক্যাটাগরি নাই, গ্রেড নাই।
চিংড়ি মাছ বিক্রি করি না, চিংড়ি মাছ বিক্রি করছে, চিংড়ি মাছের ক্যাডার নাই, ক্যাটাগরি নাই, গ্রেড নাই।
জানেন গ্রেড?
জানেন grade?
5 grade, 8 grade, 10 grade, 35 grade, এরকম grade আছে।
5 grade, 8 grade, 10 grade, 35 grade, এরকম গ্রেড আছে।
আচ্ছা বলেন তো, 5 গ্রেড কি চিংড়ি মাছ না?
আচ্ছা বলেন তো, 5 গ্রেড কি চিংড়ি মাছ না?
8 grade, 10 grade, 30 grade, সবই চিংড়ি মাছ, কিন্তু কোয়ালিটি এক না।
8 grade, 10 grade, 30 grade, সবই চিংড়ি মাছ, কোয়ালিটি এক না।
তুমি এই কথা বলতে পারো না, চিংড়ি মাছই না,
এই কথা চিংড়ি মাছই না,
দাম এক না, মান এক না।
দাম এক না, মান এক না।
কিন্তু 5ও চিংড়ি, 8ও চিংড়ি, 10ও চিংড়ি, 30 গ্রেড সেটাও কিন্তু চিংড়ি, কিন্তু মানে পার্থক্য, দামে পার্থক্য।
5ও চিংড়ি, 8ও চিংড়ি, 10ও চিংড়ি, 30 গ্রেড সেটাও কিন্তু চিংড়ি, কিন্তু মানে পার্থক্য, দামে পার্থক্য।
সহিহ হাদিস, হাসান হাদিস, গায়রিহ হাদিস, জয়ীফ হাদিস, কিন্তু মানে এক না, মানে পার্থক্য।
সহিহ হাদিস, হাসান হাদিস, গায়রি হাদিস, সহিহ হাদিস, কিন্তু মানে এক না, মানে পার্থক্য।
আর তুমি সে অস্বীকার করছো হাদিসই না, তুমি তো মনকের হাদিস, তোমাদের ভেজাল আছে।
অস্বীকার করছে হাদিসই না, তুমি তো মনকের হাদিস, তোমাদের ভেজাল আছে।
আর এই কথাগুলি এখন বেশি প্রতিষ্ঠিত হওয়ার কারণটা কি?
আর এই কথাগুলি এখন প্রতিষ্ঠিত হওয়ার কারণটা কি?
আসলে ইসলামী হুকুমাত থাকলে তখন বুঝতে লামুজাবিরা দিল্লি বহুত দূর আছে।
আসলে ইসলামী থাকলে বুঝতে লামুজাবিরা দিল্লি বহুত দূর আছে, যেহেতু এখন নামাজ রোজা নিয়েই তো আছি, নামাজ নিয়ে তো নাই, সরকারি বিধান নিয়ে নাই, হাজারো সরকারি সমস্যার সমাধান আপনাকে কোরআন হাদিস থেকে দিতে হবে।
যেহেতু এখন আমরা শুধু নামাজ রোজা নিয়েই তো আসি, আহকামাত নিয়ে তো নাই, সরকারের বিধান নিয়ে নাই, হাজারো সরকারি সমস্যার সমাধান আপনাকে কোরআন হাদিস থেকে দিতে হবে। সমস্ত সমস্যার সমাধান ছোট বড় সব কোথা থেকে দিতে হবে?
সমস্ত সমস্যার সমাধান ছোট বড় সব কোথা থেকে দিতে হবে?
কোরআন হাদিস থেকে দিতে হবে। কোরআন হাদিস থেকে হবে কি এজমা, আর কোরআন হাদিস থেকে হবে কি কিয়াস।
কোরআন হাদিস কোরআন হাদিস থেকে হবে কি ইজমা, কোরআন হাদিস থেকে হবে কি কিয়াস।
তা আসলে তো মূল কোরআন হাদিস, এরপরে এজমা, এরপরে কিয়াস।
আসলে তো মূল কোরআন হাদিস, এরপরে ইজমা, এরপরে কিয়াস।
তা মূল তো আপনি এজমা হবেন কিসের উপরে?
মূল তো আপনি ইজমা হবেন কিসের উপরে?
কোরআন হাদিসের উপরে।
কোরআন হাদিসের উপরে।
কিয়াস করবেন কিসের থেকে?
কিয়াস কিসের থেকে?
তিনদের থেকে।
তিনদের থেকে।
তাই মূল যেখান থেকে কোরআন হাদিস, সেখান থেকে সমস্যার সমাধান দিতে হবে।
তাই মূল যেখান থেকে কোরআন হাদিস, সমাধান দিতে হবে।
তাহলে সরকারি তো হাজারো সমস্যা আছে যেগুলি সরাসরি কোরআন নাই, সরাসরি সহিহ হাদিস নেই, জয়ীফ হাদিসের মধ্যে আছে।
সরকারের হাজারো সমস্যা আছে যেগুলি সরাসরি কোরআন নেই, সরাসরি সহিহ হাদিস নেই, সহিহ হাদিসের মধ্যে আছে।
যদি সহিহ হাদিস আপনি দলিল হিসেবে গ্রহণই না করেন, সমস্যার সমাধান দিবেন কিভাবে?
যদি সহিহ হাদিস দলিল হিসেবে গ্রহণ না করেন, সমস্যার সমাধান দিবেন কিভাবে?
ইসলামের হুকুমত হইলে বুঝতো ওদের কয়দিন।
হুকুমত হইলে বুঝতো ওদের কয়দিন।
আরে ভাই একটা কথা মানেন, ওরা তো কিয়াস মানে না।
আরে ভাই একটা কথা মানে ওরা তো কিয়াস মানে না, ওরা কি মানে না?
ওরা কি মানে না? ওদেরকে প্রশ্ন করেন, ভাই দোতলা মসজিদে নামাজ হবে কি হবে না, তিনতলা মসজিদে নামাজ হবে কি হবে না, এই একটা প্রশ্ন করেন।
প্রশ্ন করেন ভাই দোতলা মসজিদে নামাজ হবে কি হবে না, তিনতলা মসজিদে নামাজ হবে কি হবে না, এই একটা প্রশ্ন করেন।
2-3 তলার উপর তোয়াফ জায়েজ কি জায়েজ না, জামারার মধ্যে 3-4 তলার উপরে উঠা পাথর মারা জায়েজ আছে কি নাই, সাই করা 3-4 তলার উপর থেকে জায়েজ কি জায়েজ না, ওদের কাছে প্রশ্ন করেন।
দুই তিন তলা জায়েজ কি জায়েজ না, জামানার মধ্যে 3-4 তলার উপরে উঠা পাথর মারা জায়েজ আছে কি নাই, সাই করা 3-4 তলার উপর থেকে জায়েজ কি জায়েজ না, ওদের কাছে প্রশ্ন করেন।
এগুলো কোরআন হাদিসের মধ্যে কি নাই?
এগুলো কোরআন হাদিসের মধ্যে কি নাই?
এগুলো জবাব দাও।
জবাব দাও।
ট্যাপের মধ্যে উজু করা জায়েজ কি জায়েজ না?
ট্যাপের মধ্যে জায়েজ কি জায়েজ না?
ট্যাঙ্কি উপরে নিচে ট্যাপের পানি ব্যবহার করা জায়েজ কি জায়েজ না?
ট্যাঙ্কি ট্যাপের পানি ব্যবহার করা জায়েজ কি জায়েজ না?
প্রশ্নের জবাব দাও।
প্রশ্নের জবাব দাও।
একটা জবাব আর 14 গোষ্ঠী দিতে পারবে না, কথা ঠিক না?
একটা জবাব 14 গোষ্ঠী দিতে পারবে, কথা ঠিক না?
এর জন্য মনে রাখতে হবে, ভয় পাবেন না, গভীরে যাবেন, এলেমের গভীরে না গাওয়া পর্যন্ত এদের জবাব দিতে পারবেন না।
এর জন্য ভয় পাবেন না, গভীরে যাবেন, গভীরে না গাওয়া পর্যন্ত জবাব দিতে পারবেন না।
বাব বাবু বাবুন কাইফা কানা বাদউল ওয়াহি বুদুল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাব বাব কাইফা কানা বাদউল ওয়াহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল ওয়াহি হুয়া কালামুল্লাহ তাআলা আল মুনাজ্জাল আলা নাবিয়্যিন মিন আনবিয়াইহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল ওয়াহি হুয়া কালামুল্লাহ তাআলা মুনাজ্জাল আলা নাবিয়্যিন মিন আনবিয়াইহি ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রসুল এবং নবীর মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই?
রাসূল এবং নবীর মধ্যে কোনো পার্থক্য আছে কি নাই?
কেউ বলেন নাই।
কেউ বলেন নাই।
যারা বলেন নবী এবং রসুল আসছেন ইসলামী উম্মতের জন্য, তাদের উপরে কোরআন ইশকাল তুলছে, আমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন।
যারা বলেন নবী এবং রাসূল আসছেন ইসলামী উম্মতের জন্য, তাদের উপরে কোরআন ইশকাল তুলছে, আমা আরসালনা মিন ক্বাবলিকা মিন রাসূলিন ওয়ালা নাবিয়্যিন।
এখানে রসুল এবং নবী মাতুফ আলাই মুগাইয়ার হয়, কাজে নবী এবং রসুল এক না।
এখানে রাসূল এবং নবী মাতুফ আলাইহি মুগায়্যার হয়, কাজে নবী এবং রাসূল এক না।
তাহলে পার্থক্যটা কি?
তাহলে পার্থক্যটা কি?
কেউ বলেন যাদের উপর নতুন কেতাব আসে তারা রসুল, আর যাদের উপর কেতাব আসে না তারা হলো নবী।
কেউ বলেন যাদের কিতাব আসে তারা রাসূল, আর যাদের কিতাব আসে না তারা হলো নবী।
যারা নতুন শরীয়তের প্রবক্তা তারা রসুল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা নবী।
যারা নতুন শরীয়তের প্রবক্তা তারা রাসূল, আর যারা শরীয়তের প্রবক্তা না তারা নবী।
তাদের উপর কোরআন ইশকাল তুলছে কানা রসুল নাবিয়্যা।
তাদের উপর কোরআন কানা রাসূলান নাবিয়্যা।
ই হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রসুল বলছেন, অথচ তার উপর কোনো কেতাবও আসে নাই, নতুন শরীয়তের প্রবক্তাও তিনি নন, অথচ কোরআন তাকে কি বলছে?
কি হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রাসূল বলছেন, অথচ তার উপর কোনো কিতাবও আসে নাই, নতুন শরীয়তের প্রবক্তাও তিনি নন, অথচ কোরআন তাকে কি বলছে?
রসুল বলছে।
রাসূল বলছে।
বুঝাতে পারিনি।
বুঝাতে পারি রাসূল এবং নবীর মধ্যে পার্থক্য, যে পার্থক্য বললাম তার উপরে কোরআন ইশকাল তুলছে, এই পার্থক্যটা এইটা মাথার মধ্যে এখন যে পার্থক্যটা বলবো মাথার মধ্যে রাখতে হবে।
রসুল এবং নবীর মধ্যে পার্থক্য, যেই পার্থক্য বললাম তার উপরে কোরআন ইশকাল তুলছে, তাই পার্থক্যটা কি, এইটা মাথার মধ্যে রাখতে হবে। এখন যে পার্থক্যটা বলবো এটা মাথার মধ্যে রাখতে হবে। নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য, জাদুল মাআদের মধ্যে লেখেন, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কেতাব আসা এবং না আসা, বা শরীয়তের প্রবক্তা এবং প্রবক্তা না, এর উপরে নয়।
নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য আমাদের মধ্যে লেখেন, নবী এবং রাসূলের মধ্যে পার্থক্য কিতাব আসা এবং না আসা বা শরীয়তের প্রবক্তা এবং প্রবক্তা না, এর উপরে নয়।
নবী এবং রসুলের মধ্যে পার্থক্যটা হলো এই,
নবী এবং রাসূলের মধ্যে পার্থক্যটা হলো এই,
যারা রসুল তাদের উপর জিহাদ ফরজ, নাহিয়ান মুনকার ফরজ, আর যারা রসুল না তাদের উপরে নাহিয়ানিল মুনকার জিহাদ ফরজ না।
যারা রাসূল তাদের উপর জিহাদ ফরজ, নাহিয়ান মুনকার ফরজ, আর যারা রাসূল না তাদের উপরে নাহিয়ান মুনকার জিহাদ ফরজ না।
সমস্ত নবীদের উপরে জিহাদ, কথা বলেন, সমস্ত নবীদের উপরে জিহাদ, কিন্তু সমস্ত রসুলদের উপরে জিহাদ চাই কিতাব আসুক অথবা নাই আসুক, চাই নতুন শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রসুল হবে তারপরে জিহাদ কি হবে?
সমস্ত নবীদের উপরে জিহাদ, কথা বলেন, সমস্ত নবীদের উপরে জিহাদ, কিন্তু সমস্ত রাসূলদের উপরে জিহাদ চাই কিতাব আসুক অথবা নাই আসুক, চাই নতুন শরীয়তের প্রবক্তা হোক অথবা নাই হোক, যে রাসূল হবে তারপরে জিহাদ কি হবে?
কি হবে?
কি হবে?
এখন আমরা নবী আলী সালাতু উম্মত, আমার নবী কি শুধু নবী না রসুলও?
এখন আমরা নবী আলাইহিস সালাতু উম্মত, আমার নবী না রাসূল?
শুধু নবী না রসুলও?
নবী না রাসূল?
আমরা তার উম্মত।
আমরা তার উম্মত।
এখন কি আমাদেরকে শুধু নবীওয়ালা কাজ করলে চলবে না রসুল কাজ করতে হবে?
এখন কি আমাদের শুধু নবীওয়ালা কাজ করতে হবে না রাসূলওয়ালা কাজ করতে হবে?
আর রসুল কাজ করলে কি লাগবে বলেন তো?
আর রাসূলওয়ালা কাজ করলে কি লাগবে বলেন তো?
কথা বলেন না কেন?
কথা বলেন না।
আর যদি শুধু নবীওয়ালা কাজ করেন, হ্যাঁ, বিশাল পার্থক্য, মারাত্মক।
আর যদি শুধু নবীওয়ালা কাজ করেন, বিশাল পার্থক্য, মারাত্মক।
এর জন্য উম্মতে মুহাম্মাদে শুধু নবীওয়ালা কাজ করবে না, শুধু নবীওয়ালা না, নবীওয়ালার সাথে কি কাজ করতে হবে?
এর জন্য উম্মত মুহাম্মদ শুধু নবীওয়ালা কাজ করবে না, শুধু নবীওয়ালা না, নবীওয়ালার সাথে কাজ করতে হবে।
রসুল আলা। রসুল আলা কাজ করলেই
রাসূলওয়ালা কাজ কাজ করলেই জিহাদ।
জিহাদ করতে হবে। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার।
তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমরা সবচেয়ে দামি।
তোমরা সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমরা সবচেয়ে দামি।
দুইটা কারণে। কয়টা কারণে?
দুইটা কয়টা কারণে?
আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
যদি কারোর মধ্যে আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার না থাকে, সে যত বড় মুহাদ্দিস হোক, মুফতি হোক, পীর হোক, যত বড় বুজুর্গ হোক না কেন, নাহি আনিল মুনকার নাই, কোরআন তাকে উত্তম বলে না।
যদি কারোর মধ্যে আমরু বিল মারুফ আর নাহি আনিল মুনকার না থাকে, সে মুহাদ্দিস হোক, পীর হোক, যত বড় বুজুর্গ হোক না কেন, নাই, কোরআন তাকে উত্তম বলে না।
কোরআন তাকে উত্তম।
কোরআন তাকে উত্তম।
দেখেন, শুধু ইবাদতের কারণে আমরা উত্তম উম্মত নই, আমাদের চেয়ে আগেকার আবেদরা, উম্মতরা অনেক বেশি ইবাদত করতেন।
দেখেন, শুধু ইবাদতের কারণে আমরা উত্তম উম্মত নই, আমাদের চেয়ে আগেকার আবেদরা, উম্মতরা অনেক বেশি ইবাদত করতেন।
কেমন ইবাদত করতেন জানেন?
কেমন ইবাদত করতেন জানেন?
আগেকার নবীর উম্মতেরা বিবাহ করতেন না, সংসার করতেন না, জঙ্গলে থাকতেন, ঘুমাতেন না, সারা রাত্র দাঁড়ায় ইবাদত করতেন, সারাদিন রোজা রাখতেন।
আগেকার নবীর উম্মতেরা বিবাহ করতেন না, সংসার করতেন না, জঙ্গলে থাকতেন, ঘুমাতেন না, সারা রাত দাঁড়ায় ইবাদত করতেন, সারাদিন রোজা রাখতেন।
ইবাদত করতে করতে তাদের গোশত এবং হাড্ডিগুলো সব এক হয়ে গেছে।
ইবাদত করতে করতে তাদের গোশত এবং হাড্ডি সব এক হয়ে গেছে।
এত ইবাদত করতেন, 24 ঘন্টা ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন।
এত ইবাদত করতেন, 24 ঘন্টা ইবাদতের মধ্যে লিপ্ত থাকতেন।
সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সে শায়েকের অবস্থা আপনারা জানেন, এইদিকে আমি যাব না।
সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই শায়েখের অবস্থা আপনারা জানেন, এইদিকে আমি যাব না।
তারা ইবাদত করতে করতে হাড্ডি সার হয়ে গেছেন, এত ইবাদত করতেন।
তার ইবাদত করতে করতে হাড্ডি সার হয়ে গেছে, এত ইবাদত করতেন।
তারপরও তারা শ্রেষ্ঠ উম্মত না।
তারপরও তারা শ্রেষ্ঠ উম্মত না।
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক শ্রেষ্ঠ উম্মত হিসাবে স্বীকৃতি দেওয়ার, ঘোষণা দেওয়ার কারণটা কি?
নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকে আল্লাহ পাক স্বীকৃতি দেওয়ার, ঘোষণা দেওয়ার কারণটা কি?
দুইটা কারণ, আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
দুইটা কারণ, বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
যেই বড় মুহাদ্দিস মুফতি, যেই পীর মাশায়েখ হাজারো অন্যায়ের বিরুদ্ধে সামান্য বক্তব্য দেয় না, প্রতিবাদ করে না, আলোচনা করে না, প্রতিবাদ করার জন্য চেষ্টা করে না, কোরআন তাদেরকে সর্বোত্তম উম্মত বলে না।
এই বড় মুহাদ্দিস মুফতি, পীর মাশায়েখ হাজারো অন্যায়ের বিরুদ্ধে সামান্য বক্তব্য দেয় না, প্রতিবাদ করে না, আলোচনা করে না, চেষ্টা করে না, কোরআন তাদেরকে সর্বোত্তম উম্মত বলে না।
আপনি বলতে পারেন, আপনি দাবি করতে পারেন,
আপনি বলতে পারেন, আপনি দাবি করতে পারেন,
এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, কিন্তু কোরআন তাকে উত্তম উম্মত বলে না।
আশ্চর্য কোরআন তাকে উত্তম উম্মত বলে না।
কোরআন উত্তম উম্মত ওই ব্যক্তিকে বলবে যার মধ্যে কয়টা গুণ থাকবে?
কোরআন উত্তম উম্মত ওই ব্যক্তিকে বলবে যার কয়টা গুণ থাকবে?
আমরু বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার।
আমরু বিল মারুফ।
কাজে শুধু নবীওয়ালা কাজ করবে না, রাসূলওয়ালা কাজ করতে হবে।
শুধু নবীওয়ালা কাজ করতে হবে,
শুধু নবীওয়ালা না, নবীওয়ালা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবীওয়ালা এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই রসুল আমার নবী যেহেতু মুতলাক,
এই রাসূল আমার নবী যেহেতু মুতলাক,
এই রসুল আমার নবী কি বলা হয়েছে?
এই রাসূল আমার নবী কি বলা হয়েছে?
যেহেতু হাদিস বয়ান হবে আমার নবী সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যেহেতু হাদিস বয়ান হবে আমার নবী সম্পর্কে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবনে একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার দুরূদ পড়া কি ফরজ?
নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের উপরে জীবনে একবার দুরূদ পড়া ফরজ। সাল্লু আলাইহি ওয়াসাল্লিম তাসলিমা। একবার দুরূদ পড়া কি ফরজ? প্রথম বৈঠকে নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লামের নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শোনার পরে দুরূদ পড়া ওয়াজিব, নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত।
নামাজের মধ্যে দুরূদ পড়া সুন্নাত। একই মাজলিসে বারবার নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের নাম শোনার পরে দুরূদ পড়া মুস্তাহাব।
একই মাজলিসে বারবার নবী আলাইহিস সালাতু নাম শোনার পরে দুরূদ পড়া মুস্তাহাব।
কিন্তু ইমামে তহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন, যতবার যতবার নবীর নাম শোনা হবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব।
ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যতবার যতবার নবীর নাম শোনা হবে ততবারই দুরূদ পড়া ওয়াজিব।
বোঝাতে পারি নাই?
বুঝাতে পারি নাই কারণটা কি?
কারণটা কি? তিনি বলেন স্বভাব তাকরার হলে মোসাব্বাব তাকরার হয়, স্বভাব তাকরার হলে মোসাব্বাব তাকরার হয়।
তিনি বলেন স্বভাব তাকরার হলে মুসাব্বাব তাকরার হয়, স্বভাব তাকরার হলে মুসাব্বাব তাকরার হয়।
অক্ত তাকরার হওয়ার কারণে, অক্ত হলো নামাজ ফরজ হওয়ার স্বভাব, অক্ত হলো নামাজ ফরজ হওয়ার কি?
তাকরার হওয়ার কারণে নামাজ ফরজ হওয়ার স্বভাব, ওয়াক্ত হলো নামাজ ফরজ হওয়ার কি?
আমরা কি নামাজ আদায় করলাম?
আমরা কি নামাজ আদায় করলাম?
এখনো কি ফজর আসরের নামাজ ফরজ হয়েছে?
এখন কি ফজর আসরের নামাজ ফরজ হয়েছে?
কারণ কি?
কারণ কি?
অক্ত আসে না। যখনই অক্ত আসবে, এখন কি যখনই আসরের নামাজ শেষ, মাগরিবের নামাজ ফরজ হয়েছে, কিন্তু কখন ফরজ হবে?
যখন ওয়াক্ত আসবে, যখন আসরের নামাজ শেষ, মাগরিবের নামাজ ফরজ হয়েছে, কখন ফরজ হবে?
তা দেখেন অক্ত আসলে, অক্ত হলো নামাজ ফরজ হওয়ার স্বভাব।
তা দেখেন ওয়াক্ত আসলে ওয়াক্ত হলো নামাজ ফরজ হওয়ার স্বভাব, বারবার আসার কারণে স্বভাবও কি হয়?
তো অক্ত বারবার আসার কারণে স্বভাবও কি হয়? তাকরার হয়, নামাজও বারবার ফরজ হয়।
তাকরার হয়, নামাজও বারবার ফরজ হয়।
যদি ধরে নেন এই জোহরের রক্তটা কিয়ামত পর্যন্ত থাকতো, তাহলে তোমরা খুশি হইতে, আর আসরের নামাজ পড়তে লাগতো না।
ধরে নেন জোহর রক্তটা কিয়ামত পর্যন্ত থাকতো, আসরের নামাজ পড়তে লাগতো, কি কথা ঠিক না?
কি কথা ঠিক না? আর মাগরিব পড়ার দরকার ছিল না, যেহেতু বিশাল কিয়ামত পর্যন্ত একদিন পেয়ে গেছে।
আর মাগরিব পড়ার দরকার ছিল, যেহেতু বিশাল কিয়ামত পর্যন্ত একদিন পেয়ে গেছে।
কিন্তু যেহেতু অক্ত তাকরার হয়, মোসাব্বাবও কি হয়?
তাকরার হয়, মুসাব্বাব কি হয়?
তো ইমাম তাহাবী রহমতুল্লাহ আলাইহি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পড়া ওয়াজিবের স্বভাবটা কি ছিল?
ইমাম তাহাবী রহমাতুল্লাহ আলাইহি বলেন যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
তার নাম শোনা।
স্বভাবটা কি ছিল তার নাম শোনা, যতবার নাম শুনবে ততবারই তো
তা যতবার নাম শুনবে ততবারই তো, কি কথা বলেন না?
কথা বলেন না।
কিন্তু ইমাম কারকি রহমতুল্লাহ বলেন আপনার যুক্তি ঠিক না, আপনার জমি যুক্তি কি না ঠিক না।
কাকি রহমতুল্লাহ বলেন আপনার যুক্তি ঠিক না, আপনার যুক্তি ঠিক না, ঠিক না, ঠিক না।
কারণ যদি স্বভাব তাকরার হওয়ার কারণে মোসাব্বাব তাকরার হয়, তা নামাজের মধ্যে যদি আয়াত পড়ি মুহাম্মদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম, তখন কি আপনি নামাজের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন?
যদি স্বভাব তাকরার হওয়ার তাকরার হয়, তার নামাজের মধ্যে যদি আয়াত তখন কি আপনি নামাজের মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়বেন?
তাহলে কই স্বভাব তো আসছে, কিন্তু তাকরার হইল না কেন?
তাহলে ওই স্বভাব তো আসছে, তাকরার হলো না কেন?
কি কথাটা বুঝাতে পারি না?
বুঝতে পারি না।
এই যে ইমাম কারকি রহমতুল্লাহ আলাইহি বলেন আল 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 আমরুল মুতলাক লা ইউজিবু তাকরারা ওয়া লা ইউজিবুহু, আমরে মুতলাক সে তাকরারকে ওয়াজিব করে না।
ইমাম কাকি রহমাতুল্লাহ আলাইহি বলেন মুতলাক লা তাকরারা ওয়ালা ইউজিবুহু, আমরা মুতলাক সে তাকরারকে ওয়াজিব করে না।
এটা হলো সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, এটা মুজমাল, এটা তফসিলি কোনো আয়াত না, কেজের ব্যাখ্যা প্রয়োজন আছে কি নাই।
এটা হলো সাল্লু আলাইহি ওয়াসাল্লাম তাসলিমা, এটা মুজমাল, তাফসীরি কোনো আয়াত না, এর ব্যাখ্যা প্রয়োজন আছে কি নাই।
এই জন্য আমরা বলবো আগে যে কথা বলছি যে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে একবার দুরূদ পড়া ফরজ, প্রথমবার মাজলিসের নাম শোনার পর দুরূদ পড়া ওয়াজিব, নামাজের মধ্যে সুন্নাত, এবং একই মাজলিসে মাজলিস পরিবর্তন যতবার হবে ততবার দুরূদ পড়া কিন্তু ওয়াজিব।
এই জন্য আমরা বলবো আগে যে কথা বলছি জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে একবার দুরূদ পড়া ফরজ, প্রথমবার মাজলিসের নাম শোনার দুরূদ পড়া ওয়াজিব, নামাজের মধ্যে সুন্নাত, এবং একই মাজলিস, মাজলিস পরিবর্তন যতবার হবে ততবার দুরূদ পড়া কথা বোঝাতে পারি।
কথাটা বোঝাতে পারিনি? যেমন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বারবার শুনতেছি, আপনার মাজলিস পরিবর্তন, মাজলিস বুঝেন তো, এই দাঁড়ানো মাজলিস, বসা মাজলিস, শোয়া মাজলিস, এটা পরিবর্তন করলে মাজলিস পরিবর্তন হয়ে যাবে।
যেমন আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম বারবার শুনতেছি, আপনার মাজলিস এই দাঁড়ানো বসা শোয়া মাজলিস, এটা পরিবর্তন করলে মাজলিস পরিবর্তন হয়ে যাবে।
যদি আপনি এখানে বসে নবীর নাম শুনছেন, আবার দুই কদম সরে গেছেন, আবারও নাম শুনলে ওয়াজিব হয়ে যাবে, আবারও দুই কদম সরে গেছেন, আবারও নাম শুনলে ওয়াজিব হয়ে যাবে।
যদি আপনি এখানে বসে নবীর নাম শুনছেন, আবার দুই কদম সরে গেছেন, আবারও নাম শুনলে ওয়াজিব হয়ে যাবে, আবারও দুই কদম সরে গেছেন, আবারও নাম শুনলে ওয়াজিব হয়ে যাবে।
কথাটা বুঝাতে পারি নাই?
কথাটা বুঝাতে পারি নাই?
কাজে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পড়ার তৌফিক দান করেন।
কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে দুরূদ পড়ার তৌফিক।
ওয়া কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহ ওয়া নাবিয়্যিনা মিন বাদি।
কাউলিল্লাহি আযজা ওয়া জাল্লা
সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুন নাবিয়্যুল কারীম।
সাদাকাল্লাহুল আযীম।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিয়িনা হাবিবিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি।